ভাইরাল হলো মাহিয়া মাহির ১ মিনিট ৪৮ সেকেন্ডের ভিডিও। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি বিয়ে, বিচ্ছেদ ও রাজনীতি নিয়ে রূপালী পর্দা থেকে অনেকটাই দূরে আছেন তিনি। এরপর থেকে বেশ সময় হয়েছেন থেকে বেশ সরব হয়েছেন কাজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একমাত্র পুত্র সন্তান নিয়েই তার সময়টা বেশি কাটছে। তবে আবার নিজেকে ঝালিয়ে নিয়েছেন মাহি। নিয়মিত জিমে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে অংশ নিয়েছেন। তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র ১ মিনিট ৮ সেকেন্ডের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ১ মিনিট ৮ সেকেন্ডের একটি ভিডিওতে ঝড় তোলেন মাহি। সেখানে নায়িকাকে নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। ভিডিওটি প্রকাশের ২০ ঘন্টায় ৫০ লাখের মতো মানুষ দেখেছেন। একই সঙ্গে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় ১.৫ লাখ মানুষ। তারা অধিকাংশই মাহির নতুন লুক, নাচের প্রশংসা করেছেন। ভিডিও দেখে ভক্তরা বলেছেন, মাহি ফুরিয়ে যায়নি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন। তিনি একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন। প্রসঙ্গত, মাহিয়া মাহিকে সর্বশেষ পর্দায় দেখা গেছে ২০২২ সালে যাও পাখি বলো তারে সিনেমায়। মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এই ছবিতে তার নায়ক আদর আজাদ ও শিপন মিত্র। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।